একটা ল্যাপটপ থেকে যখন আপনি পারফরমেন্সের পাশাপাশি ব্র্যান্ড ভ্যালু এবং সলিড বিল্ড কোয়ালিটি এক্সপেক্ট করবেন, তখন কিন্তু আপনার দরকার পড়বে এইচপির মতো একটা ট্রাস্টেড এবং রিলায়েবল ব্র্যান্ডের ল্যাপটপ। সো আজকে তেমনই একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। মডেলটি হচ্ছে 15FD111TU এই ল্যাপটপটা। সো এই ল্যাপটপটা কতটুকু আমাদের রিকোয়ারমেন্টস মিট করতে পারলো, চলুন দেখে আসি। প্রথমে আমরা ল্যাপটপটার আউটলুক নিয়ে কথা বলি। সিলভার কালারের এই ল্যাপটপটার লিডটা দূর থেকে দেখলে মেটাল মনে হলেও এটা আসলে প্লাস্টিক বিল্ড। তবে প্লাস্টিক বিল্ড হলেও এটা কিন্তু মোটেও চিপ ফিল দেয় না। ল্যাপটপটার লিডের ঠিক মাঝামাঝি এইচপির ব্র্যান্ডিং করা আছে। সারফেসটা ম্যাট ফিনিশ হওয়াতে ফিঙ্গারপ্রিন্ট পড়ার কিন্তু কোনো চান্সই নেই। এই ল্যাপটপটার হিঞ্জটাও কিন্তু বেশ স্মুথ এবং মোটেও কিন্তু ল্যাপটপটা কোনো ধরনের ফ্লেক্স আমরা খেয়াল করিনি। ওভারঅল ল্যাপটপটাতে একটা ক্লাসি লুক দেওয়া হয়েছে এবং বিল্ড কোয়ালিটিও যথেষ্ট স্টার্ডি মনে হয়েছে। এবার আমরা ল্যাপটপটির ডিসপ্লে নিয়ে কথা বলি। এটি একটি 15.6 ইঞ্চের ফুল এইচডি আইপিএস প্যানেলের ল্যাপটপ, যেটা রেজুলেশন 1920 by 1080। এই ল্যাপটপটার পিক ব্রাইটনেস 250 নিটস এবং এই ল্যাপটপটা 45% NTSC colour accuracy provide করে। সিপিইউ হিসেবে এই ল্যাপটপটায় থাকছে Core 7 150U, 10 core 12 threads এর এই প্রসেসরটির boost clock 5.4 gigahertz। CPU cache হিসেবে থাকছে 12 MB L3 cache। Conventional i7 এর প্রসেসর থেকে Core 7 এর এই প্রসেসরটা কিন্তু বেশ বেটার পারফরমেন্স প্রোভাইড করে। সো যারা হেভি অফিস ওয়ার্ক কিংবা প্রোডাক্টিভ কাজ, যেমন graphic design, video editing, coding এই ধরনের কাজ করে থাকেন, অথবা যারা কাজের পাশাপাশি টুকটাক গেমিংও করতে চান, তারাও কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটাতে 3200 মেগাহার্জের দুটা 8 জিবি র্যাম দেওয়া হয়েছে, অর্থাৎ টোটাল 16 জিবি DDR4 RAM আপনি পাচ্ছেন ল্যাপটপটাতে। এবং স্টোরেজ হিসেবে এই ল্যাপটপটায় থাকছে 512 GB Gen 4 M.2 NVMe SSD। এতে থাকা কিবোর্ড এবং টাচপ্যাডটি খুবই স্মুথ এবং রেসপন্সিভ, আপনার ডে টু ডে লাইফের টাস্কের জন্য বেশ ওয়েল ক্যাপেবল অবশ্যই। এছাড়াও এতে থাকছে 1080p full HD webcam with camera shutter, সেই সাথে ডুয়াল স্পিকার, ডুয়াল মাইক এবং মাইক মিউট কি তো থাকছেই। পোর্টস এবং কানেক্টিভিটির জন্য এই ল্যাপটপে থাকছে একটা HDMI 1.4, দুটো USB 3 type A, একটা USB-C port, একটা হেডফোন জ্যাক তো থাকছেই। এর পাশাপাশি এই ল্যাপটপটা আপনি পাচ্ছেন লেটেস্ট টেকনোলজির ওয়াইফাই 6E এবং ব্লুটুথ 5.3। যেহেতু আমরা বলেছি এই ল্যাপটপটা দিয়ে আপনি হেভি ওয়ার্কলোডের পাশাপাশি বেসিক টু মডারেট লেভেলের গেমিংও করতে পারবেন, সেটা চেক করার জন্য কিন্তু আমরা বেঞ্চমার্ক টেস্ট করেছি। এই মুহূর্তে আমরা দেখে নেব এই ল্যাপটপটির সিনথেটিক বেঞ্চমার্ক। সিনেবেঞ্চ R23-তে আমরা সিঙ্গেল করে পেয়েছি 1716 এবং মাল্টি করে পেয়েছি 7032 এবং গিকবেঞ্চ 6-এ আমরা পেয়েছি সিঙ্গেল করে 2530 এবং মাল্টি করে পেয়েছি 8541। এই ল্যাপটপটিতে ব্যাটারি হিসেবে থাকছে লিথিয়াম আয়ন পলিমার ব্যাটারি, যেটার ক্যাপাসিটি 3 সেল 41 ওয়াট আওয়ার এবং এতে অ্যাডাপ্টার হিসেবে থাকছে 45 watt AC power adapter। So এইচপির performance centric এই চমৎকার ল্যাপটপটি পারচেস করতে চলে যেতে পারেন স্টারটেকের যে কোনো আউটলেটে অথবা ভিজিট করুন startech.com.bd। আমি হিমেল বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো প্রযুক্তি পণ্য সাথে নিয়ে।